তোমার নাম কি বেটে?
মুইতা।
তোমার বাড়ি কোথায়?
মুইতা।
হ্যাঁ?
মামা।
তোমার বাড়ি কোথায়?
মামা।
কোথায় বাড়ি?
মুইতা।
মনীষা, তোমার নাম?
মুইতা।
মনীষা।
হ্যাঁ।
হ্যাঁ। তোমার বয়স কত?
দুইটা।
তোমার 2 বছর।
হ্যাঁ।
তুমি পড়াশোনা করছো আবার?
হ্যাঁ।
কিসে পড়ছো?
দুইটা।
হ্যাঁ?
দুইটা।
দুইটা। দুই ক্লাসে পড়াশোনা করছো তুমি? ও, তুমি খাওয়া দাওয়া করছো? এদিকে দেখাও তো, মুখটা দেখাও তো বেটি। তুমি খাওয়া দাওয়া করছো? হ্যাঁ? এই, আমাদের এদিকে বৃষ্টি পড়ছে না বেটি? বৃষ্টি। এই, পাহা, পাহা। বৃষ্টি পড়ছে। তুমি খাওয়া দাওয়া করছো? বাবটি, খাওয়া দাওয়া করছিস? কি সবজি খাইছিস?
দুটা।
হ্যাঁ?
দুটা।
বলো, ডাল।
ডাল।
আর ভাত।
ভাত।
আর আলু সিদ্ধ।
সিদ্ধ।
হ্যাঁ। তোমার মাটা খাইছে? বলো, খাইছে।
খাইছে।
খাইছে না? তোমার বাবাটা খাইছে? বলো, খাওয়া দাওয়া করে নিচ্ছে বাবাটা। বেটি, এদিকে টাটা করে দাও তো বেটি। ও বেটি, কই রে? দেখ, এদিকে দেখ। বল, টাটা করে দাও তো। টাটা করে দে, টাটা করে দে। বাই বাই করে দে। করবি না কেন? বলো, আমার ভিডিওটা লাইক করে দাও। বলো, বলো বেটি, বলো। বলো, যারা যারা দেখছো, আমার ভিডিওটা লাইক করে দাও। আমি খেলতেছি। বেটি, কি করতেছিস? পড়ে যাবি রে। বলো বেটি, আমার ভিডিও। বাড়ি যাবি?
হ্যাঁ।
কেন? বাড়ি যাবো তো, বাড়ি যাবো। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আবার যাবো, আয়।
আবার।
আবার, আবার, আবার যাবো, আবার। আবার যাবো, আবার।